সহজভাবে পড়তে আসি। দরাজ পাঁচিল, রোদের চিকন, হালকা সেসব শব্দ, তবু তোমরা বলো দেওয়াল লিখন। সহজভাবে দেখতে আসি টুকরো কাপড়, রঙের মজা, হাওয়ায় কেমন দিব্যি ওড়ে, তোমরা বলো জয়ধ্বজা। সহজভাবে শুনতে আসি, ভালোই লাগে আমারও গান, সুরের যত রকম সকম, তোমরা বলো দাবি স্লোগান। সহজভাবে হাঁটতে আসি, আলগা পায়ে আলতো হোঁচট, পথের ধারে খোলাম কুচি, তোমরা বলো বিরুদ্ধ জোট। এসব যদি সহজ না হয়, সহজ তবে বলবো কাকে? তার চাইতে তোমরা বরং জটিল করে দাও আমাকে।